এবারের tour হচ্ছে কিভাবে বাংলাদেশ থেকে কম খরচে কাশ্মীর যাওয়া যায়। প্রথমেই যেতে হবে কলকাতায়। তাই আজকের ভিডিওতে থাকতেছে কিভাবে আমরা ফেনী থেকে কলকাতা যাব, কোন বাসে যাচ্ছি, কোথায় খাচ্ছি, বাংলা টাকা কিভাবে রুপিতে কনভার্ট করলাম, কিভাবে হোটেল নিলাম, এই সব কিছুই। চলেন ভিডিওটা শুরু করি। কাশ্মীর ভ্রমণ গল্পের প্রথম পর্বে আপনাদের স্বাগতম। ফেনী, চিটাগং, ঢাকা যে কোনো জায়গা থেকেই আসেন না কেন, আগে আপনাকে আসতে হবে বেনাপোল বর্ডার, অথবা দর্শনা হয়েও যেতে পারেন। অন্য কোনো ওয়ে বলতেছি না, কারণ আমরা যেহেতু কম খরচে যাব তাই যেটা কম খরচ সেটাই বলছি। আমরা ফেনী মহিপাল থেকে শ্যামলী বাসে করে যাব বেনাপোল। ভাড়া জনপ্রতি 1100 টাকা, নন এসি। অনেক বাস পেয়ে যাবেন, এসি, নন এসি। এসিতে খরচ একটু বেশি, তাই আমরা নন এসিতে যাচ্ছি। বাস সঠিক সময় চলে আসে, আমরাও উঠে যাই বাস। বাস প্রথম বিরতি দেয় কুমিল্লা নূরজাহান হোটেল। আমাদের বাস ছিল রাত 9টা 30 মিনিটে, তাই বাসা থেকে খেয়ে বের হই, যার কারণে আমরা বিরতিতে আর খাই না। আর এখানে আপনারা খেলে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে দাম অনেক বেশি হয়। বিরতির পর আবার বাস চলতে থাকে। তারা বলে ফরিদপুরে একবার বিরতি দিবে, তবে সেটা দেয় না। বাস অনেক তাড়াতাড়ি আমাদেরকে বেনাপোল নামিয়ে দেয়। আমরা একটু ফ্রেশ হয়ে লাইনে দাঁড়িয়ে যাই। অন্য দিনের তুলনায় আজকে মানুষ অনেক কম ছিল, তারপরও আমাদের দেশের মানুষদের অবস্থা ভিডিওতে দেখুন, লাইন ভেঙে এরা চলে যাচ্ছে। যাই হোক, আমরা সিরিয়াল ধরে ভালোভাবেই বর্ডার পার করি, কোনো ঝামেলা হয় না। বর্ডার পার করে চলে যাই কার্তিক ঘোষের দোকান টাকাকে রুপিতে করার জন্য।
হচ্ছে যে বেনাপোল পেট্রোপোল যে বর্ডার সেটা ক্রস করলাম, আর আমরা টাকা ভাঙালাম হচ্ছে যে কার্তিক ঘোষ, কার্তিক চন্দ্র ঘোষ অ্যান্ড ব্রাদার্স। এখান থেকে আমি প্রতিবার ভাঙাই, এবারও ভাঙাইলাম। গতবার একটু ভালো রেট পাইছিলাম, তবে আজকে 14ই অক্টোবর 2024 আজকে রেট হচ্ছে যে বেশি টাকা দেওয়াতে হচ্ছে যে 68 টাকা 80 পয়সা দিছে, বাট এমনি 80 টাকা 50 পয়সা আজকের ডেটে। জিনিস কি, ওনাদের সাথে কথা বলে দেখলাম যে ওনারা শ্যামলী পরিবহনের যে কাউন্টার আছে, আপনি যদি ওইখানে কথা বলে দিয়ে দেন বাংলাদেশ সাইডে, তাহলে মিনিমাম আরও 20 থেকে 30 পয়সা বেশি পাবেন। আর এই পাশে এসে ওনাদের থেকে টাকাটা নিয়ে নেবেন, ওইটা হলেই হয়, ওইটা করলে আরও বেশি পাওয়া যায়।
এরপর একটা সিএনজি করে চলে যাই বনগাঁ স্টেশন, জনপ্রতি 50 রুপি। আমাদের দেশের দুই বড় ভাইয়ের সাথে পরিচয় হয়, ওনারা সহ একসাথে নাস্তা করে নেই, জনপ্রতি 45 রুপি করে। এরপর স্টেশন গিয়ে টিকিট করে ট্রেনে উঠে যাই, জনপ্রতি 20 রুপি করে। 2 ঘন্টার মতো সময় লাগে। এরপর চলে আসি শিয়ালদহ স্টেশন। স্টেশন থেকে বের হয়ে একটা হলুদ ট্যাক্সি নেই মার্কুইজ স্ট্রিট যাওয়ার জন্য, জনপ্রতি 50 রুপি করে পড়ে। আমাদের হোটেল আগে থেকেই বুকিং করা ছিল, আর এই হোটেলে আমি আগেও ছিলাম, তাই কোনো সমস্যা হয়নি। হোটেল গুলশান প্যালেস, মার্কুইজ স্ট্রিটের 4 রাস্তার মোড়েই। হোটেল ভাড়া জনপ্রতি 500 রুপি। হোটেলে ব্যাগ রেখে ফ্রেশ হয়ে বের হয়ে যাই দুপুরের খাবার খাওয়ার জন্য। হোটেল থেকে বের হয়ে মার্কুইজ স্ট্রিটের 4 রাস্তার মোড় থেকে একটু সামনে আসলেই পেয়ে যাবেন ধানসিঁড়ি রেস্টুরেন্ট। আমরা এখানে চিকেন ভর্তা, আলু ভর্তা আর একটা সবজি দিয়ে ভাত খাই, জনপ্রতি 115 রুপি। এরপর মার্কুইজ স্ট্রিটের 4 রাস্তার মোড়ে সবার পছন্দের সেই চা দোকান থেকে এক কাপ চা খাই 15 রুপিতে। চা খেয়ে চলে যাই বাবুঘাটের দিকে। পথে আরও কিছু কাজ ছিল, যার কারণে বাবুঘাট আমরা হেঁটে হেঁটেই চলে আসি। বাবুঘাট থেকে 6 টাকার টিকিট করে আমরা অপেক্ষা করতে থাকি ফেরির জন্য। বাবুঘাট থেকে আমরা যাব হাওড়া।
এই মুহূর্তে আমরা আছি হচ্ছে যে বাবুঘাট, আর বাবুঘাট থেকে আমরা যাচ্ছি হাওড়া ব্রিজ।
এটা হচ্ছে যে নদীপথ, এটা নিয়ে আমার পেজে অলরেডি ভিডিও আছে, ইউটিউব চ্যানেলেও ভিডিও আছে। তারপরে হচ্ছে যে এই মানিক ভাই আসলো, এই জন্য চাচ্ছি যে মানিক ভাইয়ের আরেকবার এই এক্সপিরিয়েন্সটা করাই, যে নদী পথে বাবুঘাট থেকে একদম হাওড়া ব্রিজ পর্যন্ত। তো এই জন্যই হচ্ছে যে ওনারে এই নদী পথে নিয়ে আর কি। তো এই যে সামনে হচ্ছে যে প্রিন্সেপ ঘাটের যে ব্রিজটা থাকে এইটা, আর এই যে এগুলো দেখেন পানিতে, পানির স্রোত ঠেলে ওদিকে নিয়ে যাচ্ছে, আর এটা এদিক দিয়ে আসতেছে। আমরা এটাতে করে যাব মনে হয়, দেখি কি অবস্থা হয়। যাই হোক, আর কলকাতা আসলে অবশ্যই এই এক্সপিরিয়েন্সটা সবাই করবেন, যে বাবুঘাট থেকে হাওড়া পানিপথে যাওয়ার যে ব্যাপারটা, এটা। ওই যে হাওড়া ব্রিজ, মানুষজনের
এরপর ফেরিতে করে আমরা চলে আসি হাওড়া। এখান থেকে হেঁটে আমরা হাওড়া ব্রিজ দেখব। মোটামুটি অল্প কিছুক্ষণ সময় নিয়ে হাওড়া ব্রিজ দেখে,
ব্রিজ যেখানে সবাই আসে ছবি টবি তুলে ভিডিও টিডিও করে, আমরাও আসলাম। আমি এখানে এই পর্যন্ত তিনবার হয়ে গেছে আমার। যাই হোক, আরেকবার আসছি হচ্ছে যে মানিক ভাইরে নিয়ে, এখন মানিক ভাইরে দেখাইতে আসছি। তো যেহেতু কাজও ছিল ওগুলো সারলাম, দেন আবার ঘুরাচ্ছি, মানিক ভাই সহ ঘুরতে বেরোলাম। আমরা হচ্ছে বাবুঘাট থেকে বোট করে এখানে আসলাম, বোটে করে দেন হচ্ছে যে এখন হাইটা পার হচ্ছি হাওড়া ব্রিজ। তো হাওড়া ব্রিজ একটু যদি দেখাই, এ হচ্ছে হাওড়া ব্রিজের রাতের ভিউ।
একটা বাস নিয়ে আমরা চলে যাই ইন্ডিয়ান কফি হাউসে। ইন্ডিয়ান কফি হাউসের নাস্তা আর আসা যাওয়ার বাস ভাড়া সহ আমাদের 130 রুপি খরচ হয় জনপ্রতি। নাস্তা করে চলে যাই আমাদের হোটেলের কাছে। ওখানেই রাতের খাবার খেয়ে আমরা চলে যাই হোটেলে। এরপর দেই একটা ঘুম। খাবার খরচ জনপ্রতি 90 রুপি। আজকে আমাদের টোটাল খরচ বাংলাদেশ সাইডে 1100 বাংলা টাকা আর ইন্ডিয়ান সাইডে 1021 রুপি। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল কলকাতা থেকে srinagar.